হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে আমি আমার বিকেলের চা যেভাবে বানাই আমার রেসিপিটা আজকে শেয়ার করব। আমার যে চাটা, চা সবাই খাই, আমরা মোটামুটি সবাই পারি, বাট আমার হাতের চাটা অনেক মজা। আমি একটু স্পেশাল করতে ট্রাই করি, মানে পছন্দ করি আর কি সবসময়। তো এখন রান্না করে আসতে আমার যে পরিমাণ ভয় লাগে জানো, মানে কি বলবো, আমি এত ভয় পাই রান্না করে আসতে। ওই দিন ইনসিডেন্টটা হওয়ার পর থেকে আমি প্রচুর ভয় পাই রান্না করে আসতে। এই কারণে এখন মানে আসলেও খুব ইয়া করে আসি, মানে একদম আম্মু সবসময় ঢুকতে দেয় না। সেদিনের ট্রমাটা এখনো আমার শেষ হয় নাই, ভয় লাগে। তারপরে এখন ট্রাই করি একটু একটু করে। তো আমারটা আমি চা পানি বসাই দিচ্ছি, এরপরে হচ্ছে কি চা পাতা দিব। আর চা পাতা যেটা থাকে সচরাচর সবার বাসায় হরলিক্সের বয়মের ভিতরে, এটা সবার বাসায় থাকে না? ইয়েস, আমার বাসায় থাকে। সো এটা নিয়ে এত ইয়া করার কিছু নাই। তারপর দুধ নিব, চিনি নিব। এখন চা পাতা দিচ্ছি আমি। আমাদের চা পাতাটা একটু কড়া, তো আমি ওভাবে করে একদম ইয়া মতো দিব। তারপর এখন দিব চিনি, এই যে চিনি দিব। আমার মানে কি জানো, আমার চিনি না হলে ভালো লাগে না, মানে চাতে চিনি মোটামুটি আমি খাই, কিন্তু আমাদের বাসায় তাহিনাপুর জন্য একদম টোটালি চিনি দেওয়া যায় না। ওর জন্য একদমই মানে অল্প চিনি দিতে হয়, ওর জন্যই প্যারা। ও এত চিনি খেতে পছন্দ করে না, বলে তোমরা চাতে নাকি বেশি চিনি খাও। দিয়ে চা বানাবো। ডানো দুধের চা অনেক মজা হয়। এই দুধ দিয়ে চা খেলে কেমন যেন একটা মানে একদম কালারটা সুন্দর আসে না, এই জন্য আমার ডানো দুধটা বেশ পছন্দ, কালারটা অনেক সুন্দর হয় এই কারণে। এখন দুধ নিয়ে নিচ্ছি, এটা ভালো করে আটকাইতে হবে না, আম্মু গালি শুনতে হবে। আমি হচ্ছে এলাচ ডালচিনির বয়ামটা নিছি। এখান থেকে আমি খুঁজবো কি জানো, আমি এখান থেকে খুঁজবো হচ্ছে এই যে পেয়ে যাচ্ছি। এটা খুঁজাটা অনেকটাই কষ্ট। এই যে এটা দিব, এটা অ্যাপ্লাই করবো, সরি অ্যাপ্লাই করবো বলতেছি, এটা এখন চাতে ব্যবহার করবো। এটা করলে একটা সুন্দর স্মেল আসে। দুইটা নিয়ে নিলাম, কিন্তু এখন আমি এটাকে কিন্তু একটু ছেঁচে দিব, মানে ডিরেক্টলি দিব না, তাহলে স্মেলটা আসে না। একটু ছেঁচে দিলে স্মেলটা আসবে, এই কারণে আমি দুইটা ছেঁচে দিব এখন। দিলাম, দিয়ে জাস্ট আমি হামানদিস্তাতে একটু এই যে একটু ছেঁচে, এই যে ছেঁচে নিলাম, নিয়ে এখন আমি এটা চাতে দিয়ে দিব। এই যে চাতে দিব একটু, হচ্ছে চাটা একটু উত্তরায় মানে কি বলে একদম মানে ইয়া হয়ে আসলে তারপরে হচ্ছে আমি দুধ দিয়ে তারপরে বাকিটা করব। বানালে চাটা অনেক মজা হয়। আমার বেসিক্যালি এরকম দুধ চা এই টাইপের খেতে ভালো লাগে, একটু মশলা মশলা গ্রান আসে তো ভালো লাগে। মশলা চাও আলাদা করা যায়, বাট আমার কাছে মনে হয় এটা বেটার, মানে দুইটা ইয়া দিয়ে দিলে, এলাচ দিয়ে দিলে ভালো, কিন্তু এলাচ বিরিয়ানিতে পড়লে বিরক্ত লাগে, চাতে দিলে অনেক মজা হয়।